রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত কবজিকাটা গ্রুপের সহযোগী সন্ত্রাসী আয়েশা গ্রুপের প্রধান চাঁদাবাজ সন্ত্রাসী ছিনতাইকারী ও মাদক ব্যবসায়ী আসাদ ওরফে আরশাদ প্রকাশ ওরফে আয়েশা ও তার সহযোগী ইউসুফকে দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করেছে RAB. গতকাল ঢাকা জেলার সাভার থানাধীন ভাকুর্তা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৬টি সামুরাই উদ্ধার করা হয়। সোমবার RAB এর মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন RAB ২ এর অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক হাওলাদার। তিনি বলেন,
গত রাতে আমরা এই মোহাম্মদপুর আদাবর হাউজিং এলাকায় চাঞ্চল্যকর আয়েশা গ্রুপ প্রধান সন্ত্রাসী মাদক ব্যবসায়ী চাঁদাবাজ আয়েশা গ্রুপের প্রধান আয়েশা আরশাদ হোসেন ওরফে আয়েশাকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার সহযোগী ইউসুফকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার সাথে আরও যারা ছিলেন বেলচা মনির ছিলেন, টাকলা শাহিন, রিপন এবং রিপন, এই তিনজন পালিয়ে যায়, আমরা তাদেরকে ধরতে পারিনি, বাট আপনার তাদেরকে ফলো আপ অভিযান অব্যাহত আছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।